Hello everyone, welcome to my channel Miss S M. আমি সুষমা। আজকে চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকে শেখানো হবে articles, এ এন দির ব্যবহার। কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে স্টেপ বাই স্টেপ বাড়িতে বসে আপনাদের বাচ্চাদেরকে কিভাবে english grammar শেখাবেন, তারই মধ্যে থেকেই নিয়ে এসেছি articles. সেটাকে আজকে একটু ডেসক্রিপটিভ ওয়েতে পড়বো, ডিটেলসে জানবো। তার আগে আমি আমার ভাইয়ের কাছ থেকে একটা রাইটিংসের অ্যান্সার নিয়ে নেব। Write five sentences about your favourite animals. তো তুমি বলো।
My favorite animal is cat. I have a pet cat. Her name is Mini. She is very smart and sweet. She loves to drink milk and fish very much. She sleeps on my bed with me.
She sleep নয়, she sleeps.
She sleeps.
সিটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের শেষে একটা S যুক্ত করতে হয়।
S.
She sleeps on my bed with me.
Me.
ঠিক আছে, তো তুমি articles জানো, এ এন দির ব্যবহার শিখেছো।
হ্যাঁ। হুম।
তোমাকে কিছু কোশ্চেন করি। ড্যাশ এলিফ্যান্ট, এলিফ্যান্টের আগে কি বসবে? Dash elephant, An elephant.
An.
কেন বসলো?
কারণ প্রথম অক্ষর ভাওয়েল আছে।
ভাওয়েল আছে, ইটা হচ্ছে এলিফ্যান্টের ইটা হলো একটা ভাওয়েল।
ভাওয়েল।
তো আমরা জানি কি ভাওয়েলের আগে সবসময় অ্যান বসে।
অ্যান বসে।
Dash tiger, A tiger.
A tiger.
এখানে এ কেন হলো?
কারণ ওয়ার্ডের আগে tiger কনসোনেন্ট।
টাইগারের টিটা হচ্ছে কনসোন্যান্ট। তো আমি আপনাদের আগেই বলেছি ভাওয়েল আর কনসোন্যান্ট। ভাওয়েল হচ্ছে পাঁচটি, কি কি?
A E I O U.
I O U, R consonant হচ্ছে বাকি একুশটি, মোট ছাব্বিশটি letter.
একুশটি।
Dash honest man, honest ম্যানের আগে কি বসবে?
অ্যান।
অ্যান। কেন? কারণ এখানে এইচ এর সাউন্ডটা কীরকম আসছে?
কারণ এ উচ্চারণ।
অনেস্ট, অ এর মতো উচ্চারিত হচ্ছে। এইচটা এখানে কনসোনেন্ট হওয়া সত্ত্বেও ভাওয়েল সাউন্ড দিচ্ছে, তাই তার আগে কি বসবে?
অ্যান।
অ্যান বসবে। Dash European,
A European.
A European কেন হলো? এখানে তো ইটা তো ভাওয়েল, অ্যান অ্যান না হয়ে এ কেন হলো?
কারণ এটা ইউর মতো উচ্চারণ হচ্ছে।
হ্যাঁ, এখানে ইটা ইউ এর মতো উচ্চারিত হচ্ছে।
ইউ
ঠিক আছে, তো চলুন আপনারা কিভাবে এ এন দির ব্যবহার আপনাদের বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে সহজ উপায়ে বোঝাবেন। articles, articles যার অর্থ হলো নির্দেশক পথ। প্রথমে জানবো articles কাকে বলে। নির্দেশক সূচক ওয়ার্ডকেই articles বা নির্দেশক পদ বলে। নির্দেশক সূচক ওয়ার্ডকেই articles বা নির্দেশক পদ বলে। এ এন দি এই তিনটিকে একসঙ্গেই articles বলে। articles সাধারণত দুই প্রকার, ইনডেফিনাইট articles আর ডেফিনিট articles. ইনডেফিনিট articles বলতে এ অ্যানটা ইনডেফিনিট articles এবং দিটাকে ডেফিনিট articles বলবো। ইনডেফিনিট আর্টিকেলসটাকে একটু দেখে নিন। কোনো একটি ব্যক্তি বা বস্তুকে বোঝাতে যে ওয়ার্ড ব্যবহৃত হয়, কোনো একটি ব্যক্তি বা বস্তুকে বোঝাতে যে ওয়ার্ড ব্যবহৃত হয়। আর ডেফিনিট আর্টিকেলটা কোনো কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝাতে যে ওয়ার্ড ব্যবহৃত হয় সেটাই হবে ডেফিনিট articles. এই যে A An K indefinite এবং দি কে ডেফিনিট articles বলা হয়। প্রথমে আসি এ এর ব্যবহারে। কোনো ওয়ার্ডের প্রথম লেটার বা অক্ষর, কোনো ওয়ার্ডের প্রথম লেটার যদি কনসোনেন্ট হয় তাহলে এ বসে। কোনো ওয়ার্ডের প্রথম লেটার যদি কনসোনেন্ট হয় তাহলে এ বসে। Example, a dog, a cow, a boy, a tiger. এতে দেখুন ডিটা, সি, বি, টি এইগুলো সব হচ্ছে কনসোনেন্ট, এই জন্য এ বসলো। অ্যানের ব্যবহারটা কি দেখব? কোনো ওয়ার্ডের প্রথম লেটার যদি ভাওয়েল হয় তাহলে অ্যান বসে। কোনো ওয়ার্ডের প্রথম লেটার ভাওয়েল হলে অ্যান বসে। এখানে দেখুন an owl, an ass, an elephant. আউলের ও, অ্যাসের এ এবং এলিফ্যান্টের ই, এগুলো হচ্ছে ভাওয়েল, এই জন্য অ্যান বসছে। এবারে আসবো একটা মজাদার টপিক, ব্যতিক্রম। এর ব্যতিক্রমও কিন্তু হয়, মানে দেখবো আমরা ভাওয়েল আছে কিন্তু তার আগে অ্যান না বসে এ বসছে। আবার কোনো ওয়ার্ডের শুরুতে দেখবো কনসোনেন্ট আছে কিন্তু তার আগে এ না বসে অ্যান বসছে। যেরকম এটা খুবই ভাইটাল, একটু ভালো করে বুঝুন। কোনো ওয়ার্ডের প্রথম লেটার ভাওয়েল হলে যদি তার উচ্চারণ ইউ এর মতো বা ও থাকে এবং তার উচ্চারণটা ওয়ার মতো হয় তবে তার আগে এ বসবে। কোনো ওয়ার্ডের প্রথম লেটার you দিয়ে শুরু হলে সে ইউটা তো ভাওয়েল, কিন্তু ইউর উচ্চারণটা যদি ইউর মতনই হয় এবং ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ও দিয়ে শুরু হয় আর ওর উচ্চারণটা যদি ওয়ার মতো হয় তাহলে সেখানে অ্যান না বসে এ বসবে। যেরকম a union, a European, a university, a one rupee note, a one way road. এখানে দেখুন ওয়ানের ওটা হচ্ছে ওয়ার মতো উচ্চারণ হয়েছে, ওটা ও না হয়ে ওয়ার মতো উচ্চারিত হয়েছে, তাই এ বসছে। কিন্তু আমরা জেনেছি কি, যেরকম এখানে আউল আছে, এটা তো ও দিয়ে শুরু, আউল, কিন্তু এই ওটা তো ওয়ার মতো উচ্চারিত হয়নি, তাই আমরা আউলের আগে অ্যান বসিয়েছি। ওটা ভাওয়েল এবং এটা যেহেতু ওয়ার মতো উচ্চারিত হয়নি তাই অ্যান বসিয়েছি। আর যেখানে যেখানে ও ভাওয়েল হওয়া সত্ত্বেও ওয়ার মতো উচ্চারিত হয়েছে সেখানে আমরা এ বসাবো। ঠিক সেরকমই ইউ, ইউটা যদি ইউর মতনই থাকে, ইউর মতো উচ্চারিত হয় তাহলে সেখানে আমরা এ বসাবো। আবার যে কোনো যে কোনো ভাওয়েল যদি ইউর মতো উচ্চারিত হয় সেখানে আমরা এ বসাবো। যেমন ইউনিয়নের আগে ইউটা ইউর মতো উচ্চারিত হয়েছে তাই এ বসেছে। আবার ইউরোপিয়ান এর শুরুয়াত্রা ই দিয়ে হয়েছে কিন্তু ইটা এখানে ইউ এর সাউন্ড নিয়ে আসছে, you vowel sound আনছে, সরি ইটা এখানে ইউর মতো উচ্চারিত হয়েছে তাই এখানে এ বসছে। সেকেন্ড ব্যতিক্রমটা দেখি।
আবার কোনো ওয়ার্ডের প্রথম লেটার যদি কনসোনেন্ট হয়েও ভাওয়েলের মতো উচ্চারিত হয় বা এইচ থাকে এবং সেটা ও এর মতো উচ্চারিত হয়, তবে তার পূর্বে এ বসবে। মানে কোনো লেটারের প্রথম সরি কোনো ওয়ার্ডের প্রথম লেটার কনসোনেন্ট হবে কিন্তু সেটা ভাওয়েলের মতো উচ্চারিত হবে, এবং যদি দেখি এইচ, এইচটা তো কনসোনেন্ট কিন্তু এইচটা যদি ও এর মতো উচ্চারিত হয় তার পূর্বে কিন্তু এ বসবে। যেমন এখানে N M A, M A যে মাস্টার্স কমপ্লিট করে তাকে আমরা এম এ বলি, মাস্টার অফ আর্টস। তো এন এম এ, এমটা কিন্তু কনসোনেন্ট কিন্তু এম এর উচ্চারণটা দেখুন এম এ, এ এ এর মতো উচ্চারিত হচ্ছে, তাই না? এটা ভাওয়েল সাউন্ড করছে, যেহেতু এমটা এখানে এ ভাওয়েল সাউন্ড করছে তাই অ্যান হয়েছে। An M L A, an S P, S P দেখুন এসটা কনসোনেন্ট কিন্তু এসটা এস, সেই এ মানে ভাওয়েল সাউন্ড করছে তাই এখানে অ্যান বসছে। অ্যান এইচ এস, এইচটাও কনসোনেন্ট কিন্তু এইচটা এ দিয়ে শুরু ভাওয়েল সাউন্ড করছে তাই অ্যান হয়েছে। আওয়ার, আমরা জানি এইচের উচ্চারণ কি হ হয়, কিন্তু এখানে দেখুন এইচ দিয়ে শুরু, আমরা এটাকে উচ্চারণ করি আওয়ার, এই জন্য অ্যান বসেছে। আগেই বলেছি এইচটা যদি ও এর মতো সাউন্ড করে তাহলে সেখানে অ্যান বসবে। এখানে দেখুন হনেস্ট ম্যান বলতে পারতাম কিন্তু আমরা কি বলি honest man, an honest man, একজন সৎ ব্যক্তি। এইচটা ও এর মতো উচ্চারিত হয়েছে তাই অ্যান বসছে। অ্যান, এটাকে আমরা হেয়ার বলতে পারতাম কিন্তু এয়ার হবে, এইচ ই আই আর, এইচটা এখানে এর মতো উচ্চারিত হয়েছে, ভাওয়েল, এইচটা কনসোনেন্ট কিন্তু ভাওয়েল সাউন্ড করছে তাই অ্যান হেয়ার, এয়ারের মানে হচ্ছে উত্তরাধিকারী। দি এর কতগুলো নিয়ম দেখব, তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ নিয়ম এখানে লিখেছি যেগুলো জানতেই হবে এবং বাচ্চাদেরকে সহজে মনে এবং বাচ্চাদের সহজে মনে রাখার মতো। দি এর ব্যবহার দেখুন, এক নম্বর, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাতে তার আগে দি বসে। নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, ঠিক আছে, তার আগে দি বসে। নির্দিষ্ট জাতি বোঝাতে দি বসে, যেরকম আমরা আমরা হচ্ছে হিন্দু, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এইরকম জাতি বোঝাতে সেখানে দি বসে। কোনো সংবাদপত্র বা ধর্মগ্রন্থের আগে দি বসে। মহাবিশ্বে একটি মাত্র আছে এমন কিছুর আগে দি বসে। আমাদের এই মহাবিশ্বে একটি মাত্র কি? চাঁদ, সূর্য, এগুলো একটি মাত্র আছে, তাই দি বসে। নদী, সাগর, উপসাগর, পর্বতমালা, মহাসাগর প্রভৃতি নামের পূর্বে দি বসে। এক্সাম্পলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যেরকম the book, the cow, the dog, এগুলো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, এগুলো নির্দিষ্ট প্রাণী, নির্দিষ্ট বস্তুকে বোঝাচ্ছে, তাই দি বসছে। এখানে দেখুন নির্দিষ্ট জাতি বোঝাচ্ছে, the Japanese, the Jews, Jews মানে হচ্ছে ইহুদি জাতি, দি ক্রিশ্চিয়ানস, এগুলো কোনো নির্দিষ্ট জাতিকে বোঝাচ্ছে, তাই দি বসছে।
The Anandabazar Patrika, the Mahabharata, the Bible, এগুলো হচ্ছে নির্দিষ্ট ধর্মগ্রন্থ, তাই তার আগে দি বসছে। আরও দেখে নিন, the Ganges, the Padma, the Himalaya, the Atlantic Ocean, the sun, the earth, the sky, the Taj Mahal, the Shaheed Minar, the Victoria Memorial. articles এর total যা কিছু ছিল সব কিছুই আপনাদেরকে বললাম, দেখালাম। আর এটার পিডিএফটা আমি ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আশা করি ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত এই A An The ব্যবহার, এই নিয়মগুলো জানলেই যথেষ্ট। তাছাড়াও ইউকেজি থেকে থ্রি ফোর পর্যন্ত বাচ্চাদেরকে এইরকম সুন্দর করে বুঝিয়ে আপনারা আর্টিকেল শেখাতে পারেন। A An The ব্যবহার কখনো ভুলবে না তারা। এরপরে আজকে জিকের একটা নতুন টপিক আলোচনা করব, যেটা ও হচ্ছে উত্তরগুলো বলবে, আপনারাও শুনুন। ধর্ম রিলেটেড প্রশ্ন আজকে বলবো, শুনে নিন। হিন্দুদের প্রধান প্রধান ধর্মগ্রন্থ কি কি আছে?
বেদ হিন্দুদের আদি ধর্মগ্রন্থ, এছাড়াও গীতা, রামায়ণ, মহাভারত ইত্যাদি।
হুম, বেদ কয় ভাগে কয় ভাগে বিভক্ত এবং কি কি?
বেদ বেদ চার ভাবে চার ভাগে বিভক্তি।
হ্যাঁ, বিভক্ত কি কি? চারটা ভাগ মনে আছে?
ঋক, সাম, যজু আর অথর্ব।
অথর্ব। বেদের অপর নাম কি?
শ্রুতি।
শ্রুতি কেন হলো বলতে পারবে?
বেদের অপর নাম শ্রুতি। বেদ আগে লেখা হতো না, শুনে শুনে মনে রাখা হতো, তাই বেদের অপর নাম শ্রুতি।
কোন বেদ সবচেয়ে প্রাচীন?
ঋগ্বেদ।
ঋগ্বেদ। পঞ্চম বেদ কোনটি বলতো? মহা মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়।
মহাভারত। ভারতকে পঞ্চম বেদ বলে।
রামায়ণে রামায়ণ কয় কাণ্ডে লেখা আছে?
সাত কাণ্ডে।
সাত কাণ্ডে। আমরা বলি না সাত কাণ্ড রামায়ণ। দশরথের বাবার নাম কি?
অজ।
অজ। রাবণের বাবার নাম কি?
অস্ত্রশ্রবমুনি।
কি? বিশ্বশ্রবা মুনি।
বিশ্বশ্রবমুনি।
রামচন্দ্র কোন বংশে জন্মগ্রহণ করেন?
রামচন্দ্র ইক্ষ্বাকু বা সূর্য বংশে জন্মগ্রহণ জন্মগ্রহণ করে।
সূর্য বংশে জন্মগ্রহণ করেন। হরধনু কে ভঙ্গ করেছিল?
রামচন্দ্র।
রামচন্দ্র। ভরতের স্ত্রীর নাম কি?
মান্ডবী।
মান্ডবী। লক্ষ্মণের স্ত্রীর নাম কি?
উর্মিলা।
মহাভারত কয়টি পর্বে বিভক্ত?
আঠারোটি পর্বে।
গুড। পঞ্চপাণ্ডব কে কে?
যুধিষ্ঠির ভীম যুধিষ্ঠির ভীম নকুল সহদেব। অর্জুন, নকুল, সহদেব।
অর্জুন, নকুল, সহদেব। পঞ্চকন্যা কে কে?
অহল্যা, দ্রৌপদী অহল্যা দ্রৌপদী তারা, কুন্তি, মন্দোদরী।
ধর্মপুত্র কাকে বলে?
যুধিষ্ঠিরকে।
তৃতীয় পাণ্ডব কে?
অর্জুনকে।
অর্জুন। অর্জুনকে তৃতীয় পাণ্ডব বলে।
তৃতীয় পাণ্ডব।
বৃকোদর কাকে বলে?
ভীমকে।
ভীমকে। কর্ণের পালক পিতার নাম কি?
অধিরথ।
গুড। মহাভারতে কে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন?
যুধিষ্ঠির।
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 মহাভারত মহাভারতে কে ইচ্ছা মৃত্যু বর লাভ আচ্ছা মহাভারতে কে ইচ্ছা মৃত্যু বর লাভ করেছিলেন?
ভীম।
ভীষ্ম।
বিশ্ব বিশ্ব বিশ্বামিত্রের বর লাভ করেছিলেন।
তিনি ইচ্ছা মৃত্যু বর লাভ করেছিলেন, মানে তিনি যখনই ইচ্ছা করবেন তখনই অশ্বত্থামাকে পারবেন।
কৌরব ও অস্ত্রগুরু দ্রোণাচার্যের ছেলে।
কৌরব কাদের?
কৌরব ও পাণ্ডবদের কৌরব ও পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের ছেলে।
আবার বল। ছেলে হচ্ছেন অশ্বত্থামা। অভিমন্যুকে?
অর্জুনের পুত্র।
ত্রিভুবন কি?
স্বর্গ মর্ত্য পাতাল।
লাস্ট কোশ্চেন, দেবগুরু কাকে বলা হয়?
বৃহস্পতি।
বৃহস্পতিকে। ব্যাস, আজকে এইটুকুই থাক। কমেন্ট করতে পারেন এর পরের দিন english grammar থেকে কোন টপিক নিয়ে ডিটেলসে আলোচনা করব, আর না হলে আমি তো এর পরের দিন আবার নতুন কিছু টপিক নিয়ে আসবো। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। তো আপনারা সবাই like, comment and subscribe করে দেবেন।
Like, comment, subscribe করে দেবেন।
টাটা।